বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ ও আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার। আজকে আলোচনা করব নখ বা কুনি রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকে কুনি রোগে অনেক যন্ত্রণা ভোগ করে। এই নখ এবং কুনি নিয়ে আজকে আলোচনা করব। অনেকে নখ কাটার পর কাটতে সময় ভাঙ্গিয়ে গোড়া হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা সাইলেসিয়া 6 শক্তি ব্যবহার করবেন। 6 শক্তি, 30 শক্তি, এরকম নিম্ন শক্তি ব্যবহার করবেন। আর সাইলেসিয়াটা এমন একটা ওষুধ, এটা অনেক জটিল জটিল রোগের মধ্যে এই সাইলেসিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন নখ, চামড়া, চুল বা পশম, এই তিনটির উপর এই সাইলেসিয়ার যথেষ্ট প্রভাব আছে। তারপর অনেক সময় গলায় কাটা বিনলেও এই সাইলেসিয়া খাওয়াইলে পরে কাটা যায় চলে। তারপর আসেন, নখ যদি ক্ষয়শীল হয়, ভগ্নপবন, ক্ষয়ও যায়, ভাঙ্গাও যায় এবং বিবর্ণ হয়ে যায়। নখের যে একটা কালার থাকবে, নখের যে একটা রং, এটা ডিসকালার হয়ে যায় অনেক সময়। এদিকে ক্ষয়ও যায়, এদিকে ভাঙ্গাও যায়। এরকম পরিস্থিতিতে আপনারা থুজা একটি ওষুধ আছে 6, 30 বা 200 শক্তি, অথবা এলুমিনা 6 শক্তি বা 30 শক্তি, এই নিম্ন শক্তি ব্যবহার করবেন, তাহলে আপনারা এই সমস্যার থেকে রক্ষা পাবেন। তারপর আসেন, নখ যদি ফাটিয়া যাইতে থাকে, অনেক সময় নখ ফাটা ফাটা হয়ে যায়, বরাবর সোজা ফাটা ফাটা হয়ে যায়। যদি এরকম নখ যদি ফাটিয়া যাইতে থাকে, তাহলে আর্সেনিক একটা ওষুধ আছে, এটা 6 বা 30 শক্তি ব্যবহার করবে। আর্সেনিক ওষুধটা অনেক পুরাতন, অনেক জটিল জটিল রোগে কাজ করে, এটা ক্রিয়া অনেক গভীর। তারপরে আসেন, নখ যদি পুরু হইতে থাকে, মানে পুরু হয়ে যায়, নখ পাতলা থাকবে কিন্তু নখ পুরু হয়ে যায়, অনেক সময় একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো দেখা যায়, এরকম যদি পুরু হইতে থাকে তাহলে গ্রাফাইটিস, তারপর একটি ওষুধ আছে অ্যান্টিমক্রুট, 6 বা 30 শক্তি ব্যবহার করবেন, তাহলে উপকার পাবেন। তারপর আসেন, নখের চারিদিকে যদি ক্ষত হয়ে যায়, গা হয়ে যায়, নখের কোনা দিয়া বা চারিদিক দিয়া ক্ষত বা গা বা কুনি ডাবে অনেকেই বলে, যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ফসফরাস 3 বা 6 শক্তি ব্যবহার করবেন, তাহলে এই রোগ থেকে রক্ষা পাবেন। তারপর আসেন, নখের কোষ যদি প্রদাহ হয়ে যায়, মানে ফুলে যায়, অনেক সময় আছে না নখ নিচের দিকে দাপিত হয়, মানে কোনা দিয়ে মাংস ভিতরে ঢুকে যায় আর মাংস দুই পাশে মাংস ফুলে যায়, যদি এরকম হয় তাহলে সাইলেশিয়া, গ্রাফাইটিস, সরিনাম এই ওষুধগুলো ভালো কাজ করে। একসাথে তিনটি না, লক্ষণ ভেদে। তাহলে সাইলেশিয়া, গ্রাফাইটিস অথবা সরিনাম 30, 200 বা সর্বোচ্চ 1000 পাওয়ার ব্যবহার করবেন, তাহলে উপকার পাবেন। আবার অনেক সময় দেখা যায় হোঁচট খায়, হোঁচট খাওয়ার পর নখ অনেক সময় নখের গোড়া দিয়ে রক্ত বের হয় বা নখ থেতলিয়ে যায় বা প্রচণ্ড ব্যথা করে। আবার অনেক সময় জুতা, শক্ত জুতা পায়ে দিছে, নখের ভিতরে ব্যথা বা নখের দুই পাশ দিয়ে ডেবে যায় আর মাংস উপর দিকে উঠে, তারপর টাটানি ব্যথা থাকে। যদি এইরকম টাটানি ব্যথা আঘাতজনিত কারণে যদি হয়, জুতার চাপে বা পড়ে যা আঘাত পাওয়ার কারণে যদি এরকম হয়, আঘাতজনিত কারণ যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আর্নিকা নিম্ন শক্তি যেমন 3 শক্তি বা 6 শক্তি ব্যবহার করবেন, সেবন করবে। আর 0 শক্তি মানে 0 পাওয়ার পানির সাথে মিলিয়ে ওই আক্রান্ত স্থানে লাগাবে, তাহলে উপকার পাওয়া যাবে। তারপরে আছে হাইড্রাস্টিস মাদার, মাদার মানে 0 পাওয়ার। হাইড্রাস্টিস মাদার যদি 1 ভাগ 8 ভাগ অলিভ অয়েল তেলের সাথে যদি মিশিয়ে যদি লাগায় তাহলে অনেক উপকার পাওয়া যাবে। তারপর আর একটা ওষুধ আছে ভিরেটম ভির, এটা মাদার টিংচার আক্রান্ত স্থানে লাগাইলেও উপকার পাওয়া যাবে। তারপরে কবরেজি একটা ওষুধের কথা বলি, সেটা হচ্ছে গাঁদা ফুল চিনেন আপনারা, ওই গাঁদা ফুলের যে গাছ, গাঁদা পাতা, গাঁদা পাতা থেতো করে তার রস যদি লাগাইতে পারেন তা উপকার পাবেন। এই গাঁদা আমাদের হোমিওপ্যাথিতে একটা শ্রেষ্ঠ একটি ওষুধ বানানো হয়েছে, কাটা ছিঁড়া বা ঘা এর জন্য একটা ওষুধ বানানো হয়েছে, ওষুধটার নাম দেওয়া হয়েছে ক্যালেন্ডুলা। তাহলে এই গাঁদা পাতা থেতো করে দিলে উপকার পাবেন, অথবা দুর্বাঘাস যদি থেতো করে আক্রান্ত স্থানে লাগান, যে কোনো কাটা ছিঁড়া নখেই হোক বা যে কোনো কাটা ছিঁড়ার মধ্যে লাগালেও অনেক উপকার পাবেন।
যদি টাটানি ব্যথা থাকে ব্যথাও দূর হবে। তারপরে ক্ষত যদি হয় বা ফুসকা পড়ে বা নখ ফেটে রক্ত বের হয় তাহলে অনেকটা আরাম পাবেন। তারপরে একটা কাজ করতে পারেন আপনারা, ফিটকারির পানি, এই যে কুনি ডাবে, যে এই কুনির মধ্যে যদি স্যাভলন দিয়ে ধুত করতে পারেন তাও উপকার পাবেন। আর যদি ফিটকারি ঘন ঘন পানির মধ্যে ভিজানোর পরে, অর্থাৎ আবার ফিটকারি পাউডার করেও পানিতে ভালো করে মিশ্রিত করে আক্রান্ত স্থান ধুইলেও অনেক উপকার পাবেন। কারণ ফিটকারি কাটা ফাটা ছিঁড়া যথেষ্ট উপকার করে, তাহলে আপনারা অনেকটা উপকার পাবেন। বায়োকেমিক কিছু ওষুধ আছে, যেমন সাইলেশিয়া। সাইলেশিয়া তো এক নম্বরে শ্রেষ্ঠ ওষুধ, যেহেতু নখ, চামড়া, পশম বা চুল এই তিনটার উপর যথেষ্ট তীব্র ক্রিয়া আছে সাইলেশিয়া। যেহেতু নখের ব্যাপার স্যাপার, সেহেতু সাইলেশিয়া এক নম্বরে ধরা চলে। তারপরে আছে ferrum phos, natrum sulph, calcarea fluoricum, calcarea phosphoricum, magnesia phos. এই ম্যাগনেসিয়া ফসটা হচ্ছে টাটানি ব্যথার জন্য যথেষ্ট উপকার। আর ম্যাগনেসিয়া ওষুধটা যখন ব্যবহার করবেন তখন গরম পানির সাথে ব্যবহার করবেন, হয় গরম পানির সাথে গুলে খাবেন, আর না হয় ওষুধ চিবিয়ে খাওয়া গরম পানি খাবেন। গরম পানির সাথে মিশ্রিত করে খাওয়াই ভালো। খুব দ্রুত ব্যথা, খোঁচা মারা ব্যথা, টাটানি ব্যথা মুহূর্তের মধ্যেই কমে যাবে, শান্তি পাবেন। যাই হোক, আমার আলোচনায় কোনো ভুল ত্রুটি হইতে পারে। যদি আলোচনায় আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।